আসসালামু আলাইকুম। আবারও আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে যে কমপ্লিট বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটির একটি ফটো আমি ইতিমধ্যে আমার এই পেজে আপলোড করেছিলাম এবং বলেছিলাম এই বাড়িটি খরচ জানতে চান কিনা। তো এখানে অনেকে আগ্রহ দেখিয়েছেন বাড়িটির ভিডিও দেওয়ার জন্য এবং বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে, ফাউন্ডেশন কি নেওয়া হয়েছে, কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে, অনেকেই বিস্তারিত জানতে চেয়েছিলেন। তো আপনাদের রিকোয়েস্টের ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করে দিয়েছি। আমারও একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আজকের ভিডিওটা আপনি পুরোটা কন্টিনিউ করবেন, কেননা আপনিও যদি ফাউন্ডেশন ছাড়া এরকম একতলা একটি বাড়ি অল্প খরচের মাধ্যমে করতে চান, তাহলে আজকের এই বাড়ির ভিডিওটা আপনার জন্য। তো এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কমপ্লিট করতে খরচ হয়েছে 25,16,000 টাকা। এই যে 25,16,000 টাকা বাড়িটি কমপ্লিট করতে খরচ হয়েছে, তো বাড়িটি কিভাবে করা হয়েছে এবং বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে সে বিষয়টা কিন্তু আপনাকে জানা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন না এই টাকার মাধ্যমে। এই জন্য বলছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই বাড়িটা কিভাবে শুরু থেকে শেষ অবধি আমরা নির্মাণ করেছি এবং কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে ফ্লোর প্ল্যান সহ দেখিয়ে দেবো। এই জন্য পুরো ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু এরকম একটি বাড়ি ফাউন্ডেশন ছাড়া একতলা বর্তমান সময়ে কমপ্লিট করতে পারবেন। প্রথমে আমি এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বাড়ির ফ্লোর প্ল্যানটি, এটির দৈর্ঘ্য রয়েছে হচ্ছে আপনার 37 ফিট এবং প্রস্থ রয়েছে 34 ফিট। স্কোয়ার ফিটে হিসাব করলে 1258 স্কোয়ার ফিট এবং শতকের হিসাব করলে 2 শতক 89 পয়েন্ট জমিতে কিন্তু এই বাড়িটির ডিজাইনটি সাজানো হয়েছে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানে আপনারা প্রথমে হচ্ছে আপনি একটি পোর্সের ডিজাইন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার স্টিয়ার দিয়ে ঢুকে হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনি সামনে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন। বেডরুমগুলোর সাইজ রয়েছে হচ্ছে আপনার 12 ফিট বাই 12 ফিট করে। তো দুটি বেডরুমের সাথে দুটি ব্যালকনি বারান্দা এবং বাম পাশে দেখতে পাচ্ছেন যে একটি বেডরুমের সাথে মাস্টার বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে 4 ফিট বাই 7 ফিট। তারপর পিছনে যে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, পিছনের বেডরুমগুলো হচ্ছে সামনের বেডরুমের থেকে একটু ছোট, এগুলো হচ্ছে আপনার 11 ফিট বাই 12 ফিট করে। তারপর এখানে মাঝখানে পিছনে দেখতে পাচ্ছেন যে কিচেন রুম রয়েছে। কিচেন রুমটা মোটামুটি বড় সড়ো, 8 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট করা হয়েছে। তো এই ছিল এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো একদম খোলামেলা পরিবেশে খুবই চমৎকার করে বাড়িটি কিন্তু ফ্লোর প্ল্যানটি অল্প জায়গার ভিতরে সাজানো হয়েছে এবং এই ফ্লোর প্ল্যান অনুযায়ী এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে ফাউন্ডেশন ছাড়া। তো এখন আসা যাক এই ফাউন্ডেশন ছাড়া বাড়িটা যে কিভাবে আমরা নির্মাণ করেছি সে বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে, তা না হলে কিন্তু আপনি এই টাকার ভিতরে কখনোই করতে পারবেন না। ফাউন্ডেশন ছাড়া এই বিল্ডিংটি শুরুতে হচ্ছে আপনার বেজে 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। বেজের সাইজ নেওয়া হয়েছে আপনার কর্নারের যে বেজগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার 3 ফিট বাই 3 ফিট এবং মাঝখানের যে বেজগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার 3.5 ফিট বাই 3.5 ফিট। তারপর হচ্ছে আপনার কলামে যে রডগুলো দেওয়া হয়েছে, যেহেতু এটা ফাউন্ডেশন ছাড়া বাড়ি, দোতলা কখনোই হবে না, শুধু একতলার জন্যই বিল্ডিংটা করা হয়েছে।
তো এখানে কলমে হচ্ছে আপনার 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। কর্নারগুলোতে হচ্ছে আপনার 4 পিস এবং মাঝের কলমগুলোতে হচ্ছে আপনার 6 পিস করে ব্যবহার করা হয়েছে। আর কলামের সাইজটা করা হয়েছে, কলামের যে ডালাইয়ের সাইজ, এই ডালাইয়ের সাইজটা করা হয়েছে আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে। তারপর হচ্ছে এখানে গ্রেড বিমে হচ্ছে আপনার 12 মিলি 6 পিস করে রড দেওয়া হয়েছে। আর উপরে ছাদে যে বিম রয়েছে, ছাদের বিমে হচ্ছে আপনার সাইডের বিমগুলোতে হচ্ছে আপনার 12 মিলি 6 পিস করে দেওয়া হয়েছে। আর মাঝখানের যে বিমগুলো রয়েছে এগুলোতে হচ্ছে আপনার 16 মিলি 3 পিস এবং 12 মিলি 3 পিস করে দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু ফাউন্ডেশন ছাড়া এই বিল্ডিংটি একতলা কমপ্লিট করা হয়েছে। তো আপনিও যদি এরকম একটি বিল্ডিং ফাউন্ডেশন ছাড়া অল্প খরচের মাধ্যমে করতে চান, তাহলে অবশ্যই একটা ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করে তারপর আপনার ভালো একটা ঠিকাদারের মাধ্যমে বাড়িটা নির্মাণ করালে কিন্তু আপনি এই টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। এরকম ভিডিও যদি আপনি আমার এই পেজে আরও পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।